পঞ্চাশ হাজার টাকায় উমরা অথবা তিন চার লাখ টাকায় হজ, আমি এ জাতীয় কোনো কথা বলিনি।
জি
এগুলো ফেসবুকে প্রচার করছে। আমি যেটা বলেছি, এটা সিন্ডিকেট কাজ করে, আমি আন্তরিকভাবে চেষ্টা করব সিন্ডিকেটটা ভাঙার জন্য, এবং কোথায় কোথায় সিন্ডিকেট হয় এই তথ্য আমি জোগাড় করছি।
জি জোগাড়।
আমি চাচ্ছি যে বিমান ভাড়া কমিয়ে অথবা আর কোন কোন জায়গায় আমরা কমাতে পারি। আমাদের একটা বিরাট অ্যামাউন্ট সৌদি আরবকে দিতে হয়,
জি,
এটা প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ লাখার মতো দিতে হয়।
সাড়ে তিন লাখ টাকা
মিনা, মুজদালিফা, আরাফার ভাড়া
মাশায়ের মুকাদ্দাসাত থেকে শুরু করে তাদের সব বিষয় নিয়ে।
সবগুলোর জন্য এটা সৌদি গভর্নমেন্টকে দিতে হয়।
সম্ভবত এই সর্বশেষ বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের হজে তিন লাখ তেতাল্লিশ হাজার টাকা বোধহয় বাংলাদেশ সরকার থেকে শুধু সৌদি আরবকে দিতে হচ্ছে।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকার মতো সৌদি গভর্নমেন্টকে দিতে হয়। এরপরে ঘর ভাড়া, এরপরে খাবার, মক্কা মদিনায় আসা যাওয়া, এগুলো আমাদের বহন করতে হয়।
ঘর ভাড়া আছে, খাবার, আসা যাওয়া,
তারপরেও আমি চেষ্টা করব। মূলত আমাদের এখানে টিকেটিং সিস্টেমে একটা সিন্ডিকেট কাজ করেছে এবং আমাদের সাথে সৌদি আরবের যারা চুক্তি, ওখানে ন্যাশনাল ক্যারিয়ারেই একমাত্র হাজিদের বহন করবে।
সিন্ডিকেট আছে। জি,
তো ন্যাশনাল ক্যারিয়ার বলতে বাংলাদেশ বিমান, সৌদি আরবের দুটা, সৌদি এয়ারলাইন্স অ্যান্ড ফ্লাইনাস।
বিমান, হ্যাঁ, অথবা ফ্লাইনাস, ফ্লাইনাস
তো Flynas twenty five percent, Saudi Airlines twenty five percent, Bangladesh fifty percent.
fifty
পত্রিকায় রিপোর্ট এসেছে যে হাবের সাথে যারা যুক্ত ছিলেন তারা এই ফ্লাইনাসের এজেন্ট ছিলেন ওখানে, ফ্লাইনাসের গ্লোবাল এজেন্ট হাবের সাথে যুক্ত ছিলেন।
জি
উনি বাংলাদেশ বিমানের ফ্লাইট কমিয়ে দিয়ে ফ্লাইনাসে বিশ হাজার যাত্রী উনি ক্যারি করেছেন।
জি অতিরিক্ত দিয়েছেন,
ফলে এই বাংলাদেশ বিমানের আয়টা কমে গেল, ফ্লাইনাসের বেড়ে গেল।
কমে দেবে,
উনি যেহেতু এজেন্ট, আমরা আগামী দিনে এগুলো করতে দেব না। আমরা বাংলাদেশ বিমান আমাদের ন্যাশনাল ক্যারিয়ার এটা অগ্রাধিকার দেবো, ফিফটি পার্সেন্ট তারা বহন করবে, আর twenty five twenty five percent যেটা আমাদের এগ্রিমেন্ট আমরা সেভাবে করব।
গ্রহণ করবে।
এতে আমি মনে করি প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে বিমানের ভাড়া এটা যৌক্তিক পর্যায়ে আমরা নিয়ে আসতে চাই। আমরা খুব বেশি কমাতে পারবো না, যেহেতু ওনাদের খাবারের আছে, ওনাদের খাবারের, ওনাদের ভিসা টিসা, এই মক্কা হজের বিভিন্ন জায়গায় ওনাদের আবাসন, খাবার, এগুলো সৌদি আরবে পেমেন্ট করতে হয়, বাড়ি ভাড়া দিতে। বাড়ি ভাড়ার ক্ষেত্রেও আমরা অত্যন্ত সচেষ্ট থাকব, যাতে আমরা একটু কম ভাড়ায় বেশি সার্ভিস দিতে পারি, এ ব্যাপারে আমরা সচেতন থাকব। তো আমরা আশা করি এই বিমানের ভাড়া নির্ধারণের ক্ষেত্রে আমরা একটা যৌক্তিক বিমান মন্ত্রণালয়ের সাথে আলাপ করে একটা যৌক্তিক রেটে আমরা চলে আসতে পারবো, তাহলে আমাদের রেট আরও কমে যাবে। আমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের সাথে বসবো, এবং কোন কোন খাতে আমরা এটা কমাতে পারি সেটা করে আমরা ঘোষণা দেব, এবং যাতে কেউ হয়রানি না হয়, কাউ যাতে পবিত্র ইবাদত করতে গিয়ে দুর্ভোগের শিকার না হন, অথবা এখানে কেউ নচয় করবে, আমরা একটু এগুলো অত্যন্ত দৃঢ়তার সাথে আমরা একটু মনিটর করব। ডেডিকেটেড ফ্লাইটের ডেটটা যদি আগে করা যায় তাহলে ফেরার পথে কিছু যাত্রী আগে পাবে, সেটাও খুব ভালো কথা বলেছেন, সেটাও আমরা বিবেচনায় রাখবো।
হ্যাঁ, শিডিউলটা আগে করে দিই, কিছু যাত্রী তারা আগে পাবে, আগে
এতে করে বিমানের ওই আয়টা বাড়বে, যৌক্তিক জায়গায় বাড়বে।
আয়টা একটা যৌক্তিক একটা জায়গা করে।